আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ ভীষণ মজাদার একটি পিঠার রেসিপি, সেটা হলো রঙিলা পাটিসাপটা পিঠা। তবে আজ এই রেসিপিটি শেয়ার করেছি ঘরে থাকা আতপ চাল ও পোলার চাল ব্লেন্ডার করে কোনো প্রকার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো 20 মিনিটের মধ্যে এই পাটিসাপটা পিঠা কিভাবে তৈরি করে দেখাবো, কি কি লাগবে, পিঠা কিভাবে সফট থাকবে এবং ভীষণ ভীষণ মজাদার হবে, সকল প্রকার টিপস দিয়ে করে দেখাবো। দেখতে হলে চোখ রাখুন। দেখো বন্ধুরা, এখানে আধা কাপ পোলার চাল নিয়েছি আর এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণে আতপ চাল। এগুলো আমি সুন্দর করে ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। পোলার চালটা একটু আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিব, একদম ফিনিশিং করব না। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি আতপ চালগুলো একদম সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিব। তো এটাও ব্লেন্ড করা হয়ে গিয়েছে দেখো বন্ধুরা। তারপরে এখন আমি চুলায় এসেছি। 1 কাপ পরিমাণে আমি এখানে ময়দা নিয়ে নিলাম। ময়দাটা নেওয়ার কারণে পিঠাটা খুবই সফট হবে এবং স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিলাম চুলায়। এখন আমি খিসা তৈরি করে নিব। যে পোলার চালের ব্যাটারগুলো তৈরি করে নিয়েছিলাম ওগুলো দিয়ে আমি খিসা তৈরি করব। এখানে দারুচিনি এলাচ দিয়েছি আর পরিমাণ মতো যে যেরকম মিষ্টি খাও সেরকম করে ব্যবহার করতে পারো। আমি এখানে পরিমাণ মতো গুড় নিয়েছি, খেজুরের গুড়, আর দিয়ে দিয়েছি গরুর দুধ। এগুলো দিয়ে আমি খিসা তৈরি করে নিব। দেখো খিসাটা প্রায় হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে দারুণ একটা ফ্লেভার আসবে। আর এই পোলার চালটা ব্যবহারের কারণে পিঠাটা দারুণ লাগবে খেতে। দেখো আমার খিসাটা প্রায় তৈরি শেষ মুহূর্ত। তো বেশি দেখাতে পারিনি, ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই একটু স্কিপ করে করে দেখিয়েছি তোমাদের। দেখো খিসাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব, একটা প্লেটের মধ্যে ঢেলে নিব।
প্লেটের মধ্যে ঢেলে আমি খিসাটাকে একটু ঠান্ডা করে নিব। তো এখানে দেখো আমি একটা ছোট একটা বোতল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো বোতল ব্যবহার করতে পারো, পানির বোতল। এখন আমি এখানে একটু কালার মিক্স করে দেব রঙিন পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য। এখানে একটু হলুদ কালার মিশিয়ে নিলাম, একটা কাঠি দিয়ে একটু হলুদের রং নিয়ে নিলাম। তো এখন মুখটা আটকিয়ে দেব, একটু ঝেঁকে নিব, ভালোভাবে মিক্স করে নিব কালারটা। তো তাওয়া দিয়েছি দেখো, তারপরে একটু তেল ব্রাশ করে নিলাম। তো একটু রঙিন রঙিন পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য দেখো কিভাবে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে ব্যাটার দিয়ে একটু ঢেকে দিব। দেখো ঢেকে দেওয়া 1 মিনিটও লাগে না এগুলো বানাতে, 40 সেকেন্ডের মতো লেগেছে আমার। এখন দেখো সুন্দর করে চামচের সাহায্যে ভাঁজ করে নিচ্ছি পাটিসাপটাগুলো। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ওরকম একইভাবে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিব। দেখো একদম অতি সহজেই তৈরি করে নিয়েছি। আবারও ঢেকে দিলাম। 40 সেকেন্ড লাগলো হতে পিঠাটা আমার। খিসাগুলো দিয়ে মুখটা এভাবে করে চামচের সাহায্যে আটকে দিব। আমি সব পিঠাগুলো ওই একইভাবে তৈরি করে নিব। এক চামচ পরিমাণে এরকম গোল চামচ থাকলে তোমাদের ঘরে এরকম এক চামচ পরিমাণ দিয়ে অনুমান করে নিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারবে। দেখো একদম অতি সহজে বানিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা আমার রঙিলা পাটিসাপটার পিঠার রেসিপি, আমাকে কিন্তু বলবে কমেন্টে কেমন হয়েছে। নতুন যে বন্ধুরা আছো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো তোমরা একটু দেখবে, প্লিজ স্কিপ করবে না। দেখো আমার সব পাটিসাপটা পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সফট হয়েছে, খেতেও দারুণ। আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি, কতটা সফট আর নরম হয়েছে। দেখো সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কলার চারটা ব্যবহার করার জন্য।
তো একটু পরিবেশন করে দেখাই তোমাদের, দেখো এরকম তোমরা বাসায় ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। দেখতেও যতটা সুন্দর, খেতেও তার থেকে বেশি মজাদার। পোলার চালটা ব্যবহার করার কারণে পাটিসাপটা পিঠাটা আরও খুবই খুবই মজাদার হয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।